ওই হোটেল আর এই হোটেল কি একই? আপনাদের রান্নাঘরটা আমরা একটু দেখতে যাচ্ছি। এটা আপনাদের রান্নাঘর না? আচ্ছা এটা এখন রাখেন একটু। এই মশলাপাতি গুলো কি এরকম খোলাই থাকে সব সময়? না একদম লাগাই হ্যাঁ মানে দিয়ে। ঢাকনা গুলো দেখান। যে ঢাকনা দিয়ে যেগুলো মুখ আছে আর কি সেগুলো যেগুলো দিয়ে আপনি ঢেকে রাখেন সেগুলো দেখান। আপনি যদি সত্যি কথা বলে থাকেন যে এগুলো ঢেকে রাখেন তাহলে ঢাকনাটা দেখাবেন।

বুঝতে পেরেছেন আপনার কোনো তারই কিন্তু মানে স্বাস্থ্যের জন্য কোনো বৈধ আপনি কাজটা করছেন না সমস্ত কিছুই অস্বাস্থ্যকর পরিবেশে আপনি রান্না বান্না করছেন ফ্রিজেও আপনি যেভাবে প্রিজার্ভ করে রেখেছেন এটাও মোটেও ঠিক হয়নি বুঝতে পেরেছেন এখন এটা এটার জন্য মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা আর এটার জন্য এক লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডের এটা বিধান আছে আমাদের আইনে ঠিক আছে আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানারও করা হচ্ছে একটা ধারা আমরা বাদ দিচ্ছি এটা আপনি অতি শীঘ্র সবগুলো আপনি যা যা তৈরি করছেন সব কিছু করে ফেলবেন ঠিক আছে